Malda Lok Sabha নির্বাচন হতে বাকি হাতে গোনা কয়েকটা দিন, আর ভোটের আগে ভাঙন তৃণমূলে। Malda গাজল ব্লকের আলাল অঞ্চলে ময়না চম্পা দিঘি বুথে গত শনিবার রাতে ঘাসফুল ছেড়ে পদ্ম শিবিরে দলীয় পতাকা ধরে যোগদান করেন মণ্ডল সভাপতি মধুসূদন কুণ্ডু, বিধায়ক চিন্ময় বর্মন সহ ১৫টি পরিবার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের দলটি দুর্নীতিতে জরাজীর্ণ হয়ে গিয়েছে। এছাড়া সন্দেশখালীতে মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে। মা বোনেদের পশ্চিমবঙ্গে কোনো নিরাপত্তা নেই। তাদেরকে এই ধরনের ঘটনার ইতিহাসের পাতায় সাক্ষী রেখে চম্পাদিঘির ১৫টি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রধানমন্ত্রী Narendra Modi র হাত শক্ত করতে এবং বাংলাকে দুর্নীতিমুক্ত করতে যোগদান বিজেপিতে।
ভারত মাতা কি। আজকের জয়েনিং প্রোগ্রাম সফল হলো। আজকের জয়েনিং প্রোগ্রাম সফল হলো। বিজেপিতে যারা জয়েনিং করলেন তাদের স্বাগতম। বিজেপিতে যারা জয়েনিং করলেন তাদের স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
নমস্কার, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই আলাল গ্রাম পঞ্চায়েতের যে ময়না এলাকা, সেই ময়না এলাকার চম্পাদিঘি বুথের আজকে প্রায় 15টি পরিবার আর মোদিজির কর্মকাণ্ড দেখে মোদিজির হাত শক্ত করতে আমাদের Bharatiya Janata Party তে যুক্ত হয়েছেন। বিগত দিনে তারা বিভিন্ন সময়ে তৃণমূল করেছেন, কিন্তু এখন বর্তমানে তারা আজকে Bharatiya Janata Party র পতাকা হাতে তুলে নিয়ে Bharatiya Janata Party কে এই উত্তর Malda লোকসভায় বিপুল হারে জিতানোর জন্য জয়ের লক্ষ্যে তারা কাজ করবেন, এই অঙ্গীকার তারা নিয়েছেন।
পার্টি পছন্দ হয় না, ওর চরিত্রের দিকে পছন্দ হয় না, এই জন্য ছেড়ে দিলাম। এখন বর্তমানে টিএমসি থেকে এসে বিজেপিতে আসলাম।
বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।